আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি উত্তরা 18 নম্বর সেক্টর দিয়াবাড়ি। এটা হলো দিয়াবাড়ি, আর এটা হলো দিয়াবাড়ি যে মেট্রো রেলের স্টেশন আছে সেটা হলো স্টেশন, সেন্ট্রাল স্টেশন, এটা মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশন উত্তরা। আর এটা ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন একটা লেক, বিশাল বড় লেক, অনেক বড় লেক। এখন দুপুর টাইম, এখন বেলা বাজে 2টা, এই জন্য লোকজন একেবারেই নাই। বিকেলবেলা প্রচুর লোক হয় এখানে, আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। এখানে কাইকিংয়ের সুবিধা আছে। চলুন আমরা যেয়ে দেখি এখানে কত টাকা রেট, মানে এটা উঠতে কত টাকা লাগে, কতক্ষণ টাইম তারা দিবে, সেটা আমরা আজকে জানবো। চলুন। এই হলো কাইকিংয়ের সুবিধা। এখানে অনেকগুলি আছে কাইকিং বোর্ড আছে অনেকগুলি, এখানে দেখতে পারতেছেন আপনারা। এখানে বিকেলবেলা একটাও থাকে না, সব সিরিয়াল থাকতে হবে। আপনি সিরিয়ালে দাঁড়াবেন। এই দেখেন লম্বা একটা ফেরি ঘাটের মতো বানানো হয়েছে, এখানে সিরিয়াল থাকে। এখন দুপুরবেলা তো এখনও লোকজন নাই এখন, তারপরও আমরা দেখতে পারতেছি, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এখনও 4টা বোট কাইকিং, মানুষ কাইকিং করতেছে। ওই দেখতেছেন ওই পাশে একটা দেখা যাচ্ছে, এইদিকে আরও 4টা দেখা যাচ্ছে। ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, রৌদ্র তেমন একটা বোঝা যাচ্ছে না। এখানে এটাতে তিনজন বসতে পারবে একসাথে, তিনজন। এটাতে একসাথে তিনজনও আছে, দুইজনও আছে। এই যে এটা হলো দুইজন, দুজন একসাথে কাইকিং করতে পারবেন। তারপরে এগুলো বেশিরভাগই তিনটা তিনটা করে আছে, আবার দুইটাও দুইটাও আছে। এই যে এই পাশেরটা দুইটা। আসুন তো আমরা দেখি এখানে কত টাকা নেয়, এটা আমরা আজকে জানবো। আসুন, দুপুরবেলা তো দুপুরবেলা লোকজন খুবই কম হয়, কম আসে। এটা পাশে আবার একটি রেস্টুরেন্ট আছে, ভাসমান রেস্টুরেন্ট, আপনারা দেখতেছেন খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আচ্ছা ভাই, এটা ঘন্টা হিসেবে না কি হিসেবে এটা?
1 ঘন্টা পার পারসন 100 টাকা, 150 টাকা। আর আধা ঘন্টা 100 টাকা।
150 টাকা, 1 ঘন্টা 150 টাকা, আধা ঘন্টা 100 টাকা, মানে পার পার্সন কথা বললেন। তাই একটা দুজন যদি উঠে তাহলে 300 টাকা।
টু সিটের বোট হচ্ছে আধা ঘন্টা 200, থ্রি সিট 300, আধা ঘন্টা।
200, থ্রি আধা ঘন্টা।
আর 1 ঘন্টা টু সিটের 300 টাকা, থ্রি সিট 450।
300 টাকা, 450।
আর এক্ষেত্রে 3:30টার পরে 1 ঘন্টা রাইড বন্ধ।
সাড়ে 3টে পর বন্ধ থাকে, বিরতি।
বন্ধ 1 ঘন্টা। 3:30টার পর লোক বেশি তো, তখন 1 ঘন্টা দিয়ে ম্যানেজ করা যায় না, এই জন্য 1 ঘন্টা রাইড 3:30টার পরে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ। ও
আপনার যদি 1 ঘন্টা কাইকিং করতে হয় অবশ্যই সকাল থেকে 3:30টার ভিতরে আসতে হবে।
বুঝতে পারছি। হ্যাঁ, ও ঠিক আছে, thank you ভাই। এ হলো আপনারা এখানে যদি রেটটা জানিয়ে নিলেন। আর যে পাশাপাশি আপনার এখানে রেস্টুরেন্ট আছে, ভাসমান রেস্টুরেন্ট এই পাশে। এই রেস্টুরেন্টের নাম কি ভাই? নাম কি রেস্টুরেন্টের? জলতরঙ্গ। দুইটা কি একই মালিকের? একই মালিকের না? ও, এই জলতরঙ্গ, এটা দুইটা একই মালিকের, দুইটা আগে পাশাপাশি ছিল, একটু দূরে দূরে একসাথে লাগিয়ে দিছে। তা আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিউ এখানে পেয়ে যাবেন আপনারা। ওই একজন কাইকিং করে আসতেছে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। যে কাইকিং করে আসতেছে, এই দুইজন উঠছে। এদের যদি আধা ঘন্টার জন্য 30 মিনিটের জন্য 200 টাকা দিছে ওনারা। আর যদি আপনি 1 ঘন্টা নেন তাহলে 300 টাকা, দুইজন 300 টাকা। এই তো উনি আসতেছে, এভাবে কাইকিং করে আসতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।